কিছু পাপ আছে কিছু গুনাহ আছে যেই গুনাহগুলোর সাজা শুধু আখেরাতেই দেওয়া হবে না আল্লাহ রব আলিন নগদে দুনিয়াতে ওই পাপিষ্ঠকে বুঝিয়ে দিবেন ওই পাপের শাস্তি দুনিয়াতেও তাকে পেতে হবে আখেরাতেরটা তো থাকবেই এরকম কিছু পাপ এবং অপরাধ কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে এরকম দশটি পাপ দশটি অপরাধের কথা যে আমরা জানব ইনশাআল্লাহ এর ভিতরে সর্বপ্রথম যেই অপরাধ করার শাস্তি শুধু আখেরাতে দেওয়া হবে না আখেরাতের শাস্তি তো দেওয়া হবেই দুনিয়াতেই তালা ওই অপরাধীকে এই অপরাধের শাস্তি দিবেন দিয়ে ছাড়বেন এর মধ্যে প্রথম যে অপরাধের কথা বলতে চাই তা হল মা বাবার অবাধ্যতা মা বাবার নাফরমানি মা বাবার সাথে বেয়াদবি করা তাদের অসম্মান অশ্রদ্ধা করা তাদের অধিকার নষ্ট করা খর্ব করা এটা এমন একটা অপরাধ এই অপরাধের শাস্তি আল্লাহ শুধু আখড়াতে দিবেন তা নয় ওই নরাধমকে মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান কেল্লা তালা দুনিয়াতে তার এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করানো ছাড়া মৃত্যু দিবেন না এ বিষয়ে মোস্তাদ রাকেম হাকিমের বর্ণিত বর্ণিত একটি হাদিস আছেন আবি আলোসাল্লা সাল্লাম বলেছেন বাবানী মুয়াজ্জা আলা অকবাতু মাফিদ দুনিয়া আলবার কুল ওয়ালি দেই মা বাবার নাফরমানী এর শাস্তি দুনিয়াতে নগদ দেওয়া হবে আখেরাত্তাটা তো আছেই সেটা কখনো কখনো হতে পারে তার অবাধ্য সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা শাস্তি দিবেন সেটা যেমন হতে পারে আবার এমনও হতে পারে তার সন্তান নেই কিন্তু সন্তানরা অবাধ্য না আল্লাহ তালা তাকে অন্যভাবে অপমান অপদস্থ করে লাঞ্ছনা দিয়ে কষ্ট দিয়ে তার থেকে নাম ছিনিয়ে নিয়ে কোনো না কোনো ভাবে আল্লাহ তালা তাকে শাস্তি দিবেনই দিবেন তবে হ্যাঁ যেই কোনো অপরাধের পর যদি কোনো মানুষ আল্লাহর কাছে তবায় নাসুহা করে খাটি অন্তরে তবা করে লজ্জিত হয় মাপ চায় ফিরে আসে তার কথা ভিন্ন আল্লাহ তালা তাকে মাফ করবেন কারোর যদি বাবা মা দুনিয়াতে বেঁচে থাকেন আর বাবা মার প্রতি তার কখনো অশ্রদ্ধা হয় অসম্মান হয় বেয়াদবি হয় তাহলে সেটার প্রায়শ্চিত্ত হলো বাবা মার কাছে মাপ চাওয়া চোখের পানে ফেলে দিয়ে যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে তারা ক্লিয়ারেন্স না দিবেন যে ঠিক আছে তোমার ব্যাপারে আর কোনো দুঃখ আমার অন্তর নেই ততক্ষণ পর্যন্ত মা বাবার কাছে ক্ষমা চাইতে থাকা এটা হলো এই অপরাধের তবা এখানে শুধু মুখে আস্তিফুল্লাহ বললে কখনো তবা হবে না বরং মা বাবার কাছে মাপ চাইতে হবে আপনি যদি আপনার স্ত্রী সন্তানদের সামনে মা বাবার সামনে বেয়াদবি করেন তাহলে তাদের সামনেই আবার তাদের কাছে মাপ চাইতে হবে আপনি যদি কারোর সামনে বাবা মাকে অসম্মান করে থাকেন তাদের কোনো নির্দেশ লঙ্ঘন করে থাকেন তার প্রদর্শন করে থাকেন ওই মানুষগুলোর সামনেই আবার আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে এটি হলো মা বাবার কাছে ক্ষমা চাওয়ার পদ্ধতি আর যারা যারা হতভাগাদের কাতারে পড়ে গেছেন মা বাবার দুজনেই অথবা দুজনের কোনো একজনকে হারিয়ে ফেলেছেন এখনো পর্যন্ত তাদের সাথে কৃত অপরাধ এবং জোলম অবিচার যেটা আল্লাহ তারা সহ্য করবেন না সে অপরাধের প্রায়শ্চিত্ত আপনি করতে পারেন নাই দুনিয়া থেকে চলে গেছেন তারা কিভাবে প্রায়শ্চিত্ত করবেন তাদের প্রায়শ্চিত্তের কয়েকটা ধাপ আছে নাম্বার এক তারা মা বাবার হয়ে আল্লাহর কাছে অনেক বেশি ইস্তেকফার এবং চোখের পানি ফেলবেন আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মাফ করে দিন নামাজ পড়ে পড়ে ভোর রাতে সময় সময় দিন মাগরিবের আগে আসরের পরে সূর্যাস্ত যাওয়ার সময় গুরুত্বপূর্ণ দোয়া কবুলের কিছু সময় আছে এই সময়গুলোতে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাপ চাইবেন আল্লাহ আমার বাবার প্রতি আমি অনেক